আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি অবশ্যই। আর আজকে যে গাড়িগুলো দেখছি একটা দুইটা করে যদি আগাচ্ছি আর ভালো ভালো গাড়ি পাচ্ছি আলহামদুলিল্লাহ।
রাইট রাইট ভাই।
আজকের এই গাড়িটা কি 10 লাখের নিচে দেওয়া সম্ভব?
ভাই 10 লাখ না, 9 লাখও না, 8 লাখেও না, 7 লাখের নিচে ভাই।
7 লাখেরও নিচে?
জি জি জি।
চিন্তা করা যায়, একটা গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলো দেখেন, মানে দেখলেই শান্তি, এত ফ্রেশ। আপনাকে নিয়ে না 2 টাকার কাজ করার লাগবে না, কাজ নিয়ে টেনশন করতে হবে।
Right right.
আপনি গাড়ি নিয়ে সোজা ট্যুরে যেতে পারবেন।
রাইট।
যদি রেন্টাল ইউজ করতে চান, মানে এখান দিয়ে বেরোবেন, ট্রিপ ধরবেন, ওইরকম একটা সুযোগ কিন্তু এই গাড়িটার ক্ষেত্রে আপনারা পাবেন নাজির ভাইয়ের কাছ থেকে যদি কিনেন।
রাইট।
সো ভাইয়া আমরা কোথায় আছি ঠিকানাটা একটু বলে দেন।
জি জি, আমরা আছি ভাইয়া শ্যামলী আদাবর।
শ্যামলী আদাবর, আর এটা হচ্ছে 12 নম্বর রোড, তাই না?
জি। জি, আদাবর 12 নম্বর।
আদাবর 12 নম্বর রোড আমরা আছি। এখান থেকে যদি আপনারা চান দর্শক, আপনারা কিন্তু গাড়িগুলো কিনতে পারেন। আর ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনি সুবিধা একটা না একাধিক পাবেন।
একাধিক গাড়ি পাবে,
গাড়ি আপনি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
রাইট। আর কন্ডিশনের দিক দিয়ে আগানো পাবে, দামও অনেক রিজনেবল পাবে।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি?
2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার।
2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিলভার কালারের nissan sunny গাড়ি। দেখেন লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ, 12 সিরিয়ালের গাড়ি, চাকাগুলো ফ্রেশ। শুধু এটাই না, ইন্টেরিয়রটা যদি আমি দেখাই, ইন্টেরিয়র সেগমেন্টে আপনারা কিন্তু বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো পেয়ে যাবেন, গিয়ার অটো পেয়ে যাচ্ছেন, এসি কুলিং যথেষ্ট ফ্রেশ। আবার এখানে দেখেন, এখানে আলাদা করে মনিটর ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে। আবার প্রত্যেকটা সিট কিন্তু নতুন করে কাভার করা আছে, আফটার মার্কেট কাভার, যেগুলো ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আর এই গাড়িটার ওভারঅল ডেকোরেশন দেখলে যে কেউ প্রথমে ফিল করবে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পার্সোনাল ইউজ হয়েছে। আর এটা কিন্তু 100% পার্সোনাল ইউজ গাড়ি, কারণ এখনো পর্যন্ত তেলে চালিত, তাই না?
Right right.
CNG LPG conversion কিন্তু হয় না এই গাড়িটাতে। তো যেই নেন না কেন গাড়িটা কিন্তু তেলে চালিত পাচ্ছেন। আবার যদি ব্রেক লাইটগুলো দেখি, দেখেন একই রকম কন্ডিশন আছে এবং পিছনের দিকে কিন্তু আলাদা করে বাম্পার ইনস্টল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সো ভাই এটা কত টাকা দাম যদি এক্স্যাক্টলি বলে দেন?
ভাইয়া এটা দাম কন্ডিশন অনুযায়ী অনেক কম। আমার গাড়িগুলো দাম আসলে আগে গাড়িগুলো দেখতে হবে, গাড়িগুলো দেখে দাম নিয়ে আলোচনা করতে হবে যে ভাই গাড়ির কন্ডিশন আর দামে ঠিক আছে কিনা। আর অবশ্যই কন্ডিশন হিসেবে দামগুলো অনেক কমে দিচ্ছি। এটা 6,90,000 টাকা ভাইয়া। জি, রাইট
6,90,000, মানে সাথে নিচে অলরেডি চলে গেছে। আর একটা কথা এখানে বলতে চাই ভাই, কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম আহামরি বেশি রাখার কোনো চান্সই নাই, যতটুকু কমানো যায় একদম কমাই দিতেছে।
রাইট
আর যদি কেউ আসে হয়তো সম্মানার্থে 5-10 হাজার টাকা ছাড় দিতে পারে আর কি, সেটাও ফিক্স না, আসেন কথা বললে বোঝা যাবে।
রাইট রাইট। জি
সো এইভাবে দামাদামির অপশনে আসেন, নিজেদের মতো করে গাড়ি দেখেন।
জি,
আপনি যদি পার্সোনাল ইউজ করতে চান গাড়ি পাবেন, রেন্টাল ইউজ করতে চান গাড়ি পাবেন, অ্যাটলিস্ট গাড়ি যদি কিনতে চান এখানে আসেন, একটা না একটা আপনার পছন্দের লিস্টে হবে। সো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। তার আগে নাসির ভাইয়ের কাছ থেকে ছোট্ট করে ঠিকানাটা আরেকবার জানতে চাই।
শ্যামলী আদাবর 12 নম্বর রোড।
সো ভাইয়া ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, দেখা হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।